গোটা রাজ্যে গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র ক্যাটাগরিতে প্রথম হল মালদাহের মুথাবাড়ি এলাকার বাঙ্গিটোলা গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র পূর্ব মেদিনীপুরের খেজুর বেরিয়া স্বাস্থ্যকেন্দ্রের সাথে যৌথভাবে রাজ্য চ্যাম্পিয়নের শিরোপা ছিনিয়ে নিল এই স্বাস্থ্যকেন্দ্র দুটি স্বাস্থ্যকেন্দ্রই আটানব্বই দশমিক বারো পয়েন্ট অর্জন করে রাজ্য সরকারের ন্যাশনাল হেলথ মিশন এই পুরস্কারের কথা ঘোষণা করেছেন পুরস্কার মূল্য হিসেবে জেলা হাসপাতালগুলিকে পঁচিশ লক্ষ টাকা ও গ্রামীণ হাসপাতালগুলিকে সাড়ে সাত লক্ষ টাকা করে দেওয়া হয় কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক দু সাল থেকে বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রের ওপর স্বাস্থ্য দপ্তরের নজরদারি ও মূল্যায়ন শুরু হয় পরিকাঠামোর দিক দিয়ে বাঙ্গিটোলা গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্র জেলার বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্র থেকে এগিয়ে স্বাস্থ্য কেন্দ্রের নানা প্রজাতির ভেষজ গাছ ও ফুলের বাগান সহ চারিদিকে রয়েছে স্বাস্থ্য সংক্রান্ত সচেতনতামূলক নানা সাইনবোর্ড বর্তমানে বাঙ্গিটোলা হাসপাতালে রোগীদের চাপ বাড়ছে পঞ্চানন্দপুর গঙ্গাচরের মানুষ এমনকি আশেপাশে রাজ্যের ঝাড়খণ্ডের মানুষও স্বাস্থ্য পরিষেবা পেতে এই হাসপাতালে ছুটে আসেন হাসপাতাল সূত্রে জানা গেছে পঞ্চাশ জন রোগী ভর্তির ব্যবস্থা রয়েছে রোজ বহির্বিভাগে চারশো থেকে পাঁচশো রোগী চিকিৎসা করান কালিয়াচক দু নম্বর ব্লকের বিএমওএইচ ডক্টর কৌশিক মিস্ত্রি জানান এই পুরস্কার আমাদের কাছে গর্বের গোটা রাজ্য আমরা প্রথম হতে পেরেছি সমস্ত ডাক্তার নার্স সহ স্বাস্থ্যকর্মীদের অক্লান্ত পরিশ্রমে এই পুরস্কার ঘরে এলো আমাদের সেলিব্রেশন কর্মসূচি যেটা আমরা গতকাল সারা রাজ্যে যে সুশ্রী কায়কল্প রেজাল্ট বেরিয়েছে সেই রাজ্যের সুশ্রী কায়কল প্রকল্পে আমরা আরএচের মধ্যে রাজ্যের মধ্যে যুগ্মভাবে প্রথম হয়েছি আমাদের সাথে পূর্ব মেদিনীপুর একটা আরএচ ফার্স্ট হয়েছে তার সাথে আমরাও ফার্স্ট হয়েছি রাজ্যেতে গত দুবছর আগে আমরা রাজ্যে থার্ড থার্ড পজিশনে ছিলাম এবার আশা করেছিলাম ভালো ফল হবে এবং সেই ফলটা আজকে গতকাল বেরিয়েছে সেই সেজন্য আমরা খুবই আনন্দিত এবং আমাদের সমস্ত স্টাফ এই কাজে আমাদের সব রকমভাবে সহযোগিতা করেছেন এবং আমার সমস্ত স্টাফকে জন্য আমি আন্তরিক অভিনন্দন জানাই সাথে সাথে আমাদের জেলা প্রশাসন থেকে শুরু করে স্বাস্থ্য প্রশাসন থেকে জেলা স্বাস্থ্য প্রশাসন থেকে শুরু করে ব্লক স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে সবাই আমাদেরকে সব রকমভাবে সাহায্য করেছে সেই জন্য আমরা আজকে এই জায়গাটা যেতে পারছি আশা করবো আগামী দিনে আমরা যাতে এই সাফল্য ধরে রাখতে পারি এবং সেটার চেষ্টা করব মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট আনন্দ বার্তা